আজকের এই মিছিল কোথা থেকে এসেছে এবং থানা ঘেরাও কিসের জন্য?
দেখুন, ভারতবর্ষের এমন একটি রাজ্য যে পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গে জেহাদি আক্রমণ দিনের পর দিন যেভাবে বাড়ছে, সেইটার প্রতিবাদে মালদায় যে মাথামারিতে বাড়িতে যে ন্যাক্কারজনক ঘটনা, রাজ্য সরকারের পুরো অনুমতিক্রমে পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তায় সেখানে হিন্দুদের উপরে যেভাবে এক সম্প্রদায়, এমন এক জাতি, হিন্দু হোক, হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার করছে, এই অত্যাচারের প্রতিবাদে আমরা যেমন আজকে থানা ডেপুটেশন দিলাম এবং আমাদের বিরোধী দলনেতা তার উপরে যেভাবে নৃশংস হামলা, তার প্রতিবাদে আমরা ময়না থানায় আমরা ডেপুটেশন কর্মসূচি। যদি এর কোনো সঠিক তদন্ত না হয়, যে হিন্দুদের উপর যেভাবে ন্যাক্কারজনক ঘটনা করছে, হিন্দুদের উপর মারধর করছে, এদের বাড়ি থেকে ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, যদি এর সঠিক প্রশাসন না করে, তাহলে আমরা এর থেকে ময়না পুরো বিধানসভা জুড়ে বৃহৎ বড় আন্দোলনে নামব এবং ভবিষ্যতে আমরা এই সাম্প্রদায়িকভাবে যে মুসলিম সমাজ যেভাবে উঠে পড়ে হিন্দুদের উপরে আক্রমণ করছে, এর কঠিনতরে কঠিনতর আন্দোলনে আমরা নামব এবং ভবিষ্যতে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আমাদের পশ্চিমবঙ্গে যে বিরোধী দলনেতা, তার অনুমতিক্রমে যেভাবে তারা উনি করবেন, সেইভাবে আমরা পরবর্তী পদক্ষেপে এগোবো এবং এইটুকু আমার।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।